আমার না খোদার মাল, আমার মাইয়ে নাই, আমার তিনটে ছেলে, চারটে নাতি, আর দুই মাইয়ে একলাই আমার কোলে। আর ওই নাতি বড়, আর মাইতে না দেখতে লাগলে। আমার পুতেরা গেরাজুটের থেকে মাস্টার পাস, এম এ পাস, বউর বিয়ে পাস, এই নাতি এই
আচ্ছা, এই মিলা মিলা কততম সন্তান ওনার?
আমার প্রথম সন্তানের প্রথম নাতি।
প্রথম এটি বড় মেয়ে, বড় মেয়ে ডাক্তারি
আচ্ছা আচ্ছা, অনেক।
আমার নাতি সায়েন্সে পড়ে, গতবার মেট্রিকে জিপিএ ফাইভ পেয়েছে, সায়েন্সের জিপিএ ফাইভ পাইছে, এ প্লাস পাইছে।
পড়াইবে, সায়েন্সে সায়েন্সে প্লাস হয়েছে মেট্রিক দিয়া।
আবার পটুয়ানি পড়াইছে, বড় পড়ামু। লম্বা ছিল নাতির ডাক্তার বানাবো, বিসিএস ক্যাডার বানাবো, এই যে আশা ছেলে কত সমুদ্র আইছে সেনাবাহিনী এসআই ব্রোকার শিক্ষক।
মেট্রিকে জিপিএ ফাইভ পেয়েছে, সায়েন্স গ্রুপ দিয়া
একবার আমরা সমস্ত কর্মী চাকরিরা করবো না, আমরা নাতিরে পড়াবো।
লেখাপড়া করাই লই
যদি বিসিএস ক্যাডারের লোক পাইতে সমস্ত কর্ম। আমার পুতে পঁচিশ তিরিশ লাখ টাকা দিয়ে ঘর করছে, ঘর দিয়ে তিনটা নাতির লেগে একটা রুম, পোলার লেগে একটা রুমে একটা ছেলে একটা মেয়ে আমার নাতি।
ঘর করছে।
আচ্ছা, মিলার সাথে আপনাদের শেষ সাক্ষাৎ হয়েছিল কবে?
আমার লাগে কাল রাইতে কথা হয়েছে, আমি আমার ছেলে ঘুমকো, ওরা চাকরি করলো, টেলে তিনটে কল সকালে সব দুপুরে রাইতে নাতির লেগে রাইতে কল দিছি, কয় দাদু রাও আমি অনুষ্ঠানে আছি, তোমার লাগ পরে কথা কম। আমি এই যে বাইশ দিনটা আমার অসুস্থ, ভাত পানি খাই না।
আল্লাহ।
আমি পরে ঘুমাইয়ে বলছি আর নাতির লেগে কথা কই না।
সকালবেলা ও যখন আসছে রুমে তখন ও ফুরফুরে মেজাজে ছিল, ও আমার কথাও বলছে একদম হাসি খুশি, নর্মাল যেভাবে কথা বলে আমার সাথে সেরকম। তারপরে আমরা খাইতে গেছি, আমরা খাইতে গেছি তখন আমরা ডিম ভাজতে গেছি যে খাওয়ার জন্য। তখন ওরা ফার্স্টে ডাকে নাই, ও ফোনে কার সাথে কথা বলতেছিল। তো আমি সবার শেষে রুম থেকে বের হয়েছি, ওরে আমি ডাকি নাই, ও ফোনে কথা বলতেছিল। তো তারপরে আমি যখন আসছি রুম আটকানো, রুম আটকানো ছিল। আর আমি অনেকক্ষণ দরজা নক করছি যে মিলা দরজা খোল, দরজা খোল। ও দর
আসলে আপনার বান্ধবী রাতে কোথায় ছিল?
আমি জানি না, ও আমার বলছে ও নাকি ওর কোন ফাতিমা আন্টির বাসায় ছিল, আমি জানি না। আমার একটা আবার ফোন দিয়ে বলে নাই যে আমি এই জায়গায় স্টে করব, আমার ফোন দেওয়া হয় নাই,
শুনলাম একটা ছেলের সাথে রাতে ছিল।
আমি জানতাম না।
আমি মাত্র জানছি।
বিষয়টা আপনি জানেন? রাতে কি ও রুমে রুমে তো ছিল না, তারপরে কিভাবে?
না।
তারপর
তারপরে সকালবেলা আসছে যে বললাম ফুরফুরে মেজাজ, আমরা ডিম ভাজতে গেলাম। তারপর এসে রুম নক করি, রুম খোলে না, রুম খোলে না। তারপরে আমি মাসুমা ফুরে গিয়ে বলছি চাকু ও রুম খোলে না। তারপরে সব মেয়েরা এসে রুম নক করতেছে, ও রুম খোলে না। তারপর আমাদের আবার রুমের পাশে যে জানালা আছে, জানালার কাচ ভাঙা, আমি ভাঙা কাচ থেকে উকি মেরে দেখি ও গলায় দড়ি দিয়ে চলতেছে।
এটা সময়টা এক্স্যাক্টলি কখন? আনুমানিক সময়টা?
সময় আনুমানিক সময় সাড়ে নয়টা থেকে সাড়ে দশটার মধ্যে।
আচ্ছা, ও কখন আসছে আপনাদের রুমে? কখন আসছে?
ও আসছে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে।
যেহেতু